লোকসভা নির্বাচন 2024-এ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন বসিরহাটের প্রাক্তন সাংসদ এবং বর্তমানে হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী নুরুল ইসলাম। নাম ঘোষণার পর থেকেই নির্বাচনের প্রচার শুরু হয়েছে জোর কদমে। রবিবার হাজী নুরুল ইসলামের সমর্থনে হাসনাবাদ পাটলি খানপুরে দেওয়াল লিখন সহ নির্বাচন বিষয়ক আলোচনা সভা করল তৃণমূলের সমর্থকেরা। স্থানীয় অঞ্চল সভাপতি পিন্টু মোল্লার নেতৃত্বে বুথ সভাপতিদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয় এদিন। ভোটের ফলাফলে আশাবাদী মনোভাব রাখছেন তৃণমূলের সমর্থকেরা।
পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের কোনো তুলনা নেই। আর 2009 সালে এই এমপি নুরুল হাজি সাহেব তিনি এই সুন্দরবন থেকে শুরু করে সারা বসিরহাট লোকসভায় যখন আইলা, আমফান বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় তিনি যেভাবে মানুষের সঙ্গে মিশে, মাটির সঙ্গে মিশে যে কাজ কাম করেছেন, উন্নয়ন করেছেন, তার কোনো জুড়ি নেই। এক কথায় নুরুল হাজি প্রার্থী হওয়ার পরে মানুষের মনে একটা ঈদের আনন্দের মতন একটা আনন্দ বইছে। আমরা দেওয়াল লেখন তো অনেক অনেক বুথেই দেওয়াল লেখন চলছে, শুরু করে দিয়েছি। আমরা ভোটের প্রস্তুতি অনেক আগেই নিয়েছি এবং নুরুল হাজি প্রার্থী হওয়ার পরে তার কোনো তুলনা নেই। আমরা এখান থেকে 10,000 বেশি ভোটে লিড দিয়ে দেবো।
হাসনাবাদ থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.